প্রচুর পরিমাণে গরান গাছ, আর পশুর গাছের এত পরিমাণ শক্ত শ্বাসমূল থাকে যে হাঁটাই যায় না। এখানে সব সাইডে গরান, ফাঁকা ফাঁকা গরানের বন। এর উপরে এটা হচ্ছে চটক, জঙ্গলের অনেক ভিতরে, কিন্তু এখন জোয়ারের পানি হওয়ার কারণে এর ভিতরে পানি উঠে যাওয়ায় ততটা ভয় নেই, কিন্তু এমনি সময় এর ভিতরে ঢুকতে পারবে না সচরাচর কেউ। যে আমি যার সাথে আসছি সে ওই ভিতরে কাঁকড়া ধরতে ধরতে গেছে, আর আমি এখান দিয়ে এইভাবে যাচ্ছি। ওই সাইড দিয়ে ঘুরে গেছে অনেক ভিতরে, আর আমিও এই সাইড দিয়ে ভিতরে যাচ্ছি। এখানে জঙ্গলে আপনার খোঁজার মাধ্যম হচ্ছে শব্দ দেওয়া। যেমন আমি এখন শব্দ দিচ্ছি, ওনার শব্দ শুনতে পাওয়া যায় কিনা দেখি। এটা কিংফিশারের আওয়াজ। ওই সাইডে শব্দ দিচ্ছে।